قانون.
তেল পড়া, পানি পড়া, পরে তাবিজ দিছে। তারপরে আপনার যে লোহা পইরা দিছে, আমি আমার নারকেল গাছের ভিতরে দুই সাইডে লোহা মারতে কইছে। তারপরে তাবিজ বানানোর সিস্টেম ঘরের মধ্যে ঝুলাইতে কইছে, আমি ঝুলাই দিছি দুই সাইডে, দুই রুমের ভিতরে। হ্যাঁ, তারপরে ওই লোহা আপনি প্যারাকগুলো যে পইরা দিছিল, প্যারাকগুলো আমি নারকেল গাছে দুইটা পাইছি। কিন্তু তারপরেও মনে করেন যে কোনো পরিবর্তন হয়নি। বাড়ি ছাইরা তারপরে আমি ঢাকায় নিয়ে আসছি।
আপনার বাচ্চাকে সুস্থ করার জন্য বাড়িও ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, বাড়ি ছাইছে।
জি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি হুজুর আসছি ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর থেকে না?
হ্যাঁ, শেরপুর থেকে।
জি বলেন, কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা হচ্ছে আমার বাচ্চা মনে করেন যে আজকে প্রায় ১ বছর কাছাকাছি যাবৎ রাত্রেবেলা কান্নাকাটি করে ঘুমের ঘোরে উঠে গেছিল আরকি ঘুমের ভিতরে।
এই বাচ্চাটা?
হ্যাঁ, এই ছেলে বাচ্চাটা।
হুম।
হ্যাঁ, ঘুমের ভিতরে উঠে গেছিল, চলে গেছিল ঘুমের ভিতরে, ওখান থেকে কান্নাকাটি রাত্রেবেলা প্রচুর কান্নাকাটি। দিনের বেলা যখন ঝিত উঠে, হঠাৎ করে ঝিত উঠে মনে করেন কামড়া-কামড়ি করে, গালাগালি পারতো এক সময়। হ্যাঁ, তো এরকম মানে বিশাল অসুবিধা করতো আরকি। বাচ্চা ঠিক মতন ঘুমায় না আরকি।
জি, তার ঘুম নেই, রাগ জিদ বেশি করে, আর কি?
আর বলে যে মাঝে মাঝে আগে হ্যাঁ, ঘুম কম হয়। তারপরে হ্যাঁ, রাগ জিদ বেশি করে। তারপরে ওই যে মাঝে মাঝে যখন হঠাৎ করে হাঁটতে গেলে পড়ে গেলে আমার শয়তানে ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
সে হাঁটার পথে পড়ে যায়, তখন বলে শয়তানে ফেলে দিছে।
হ্যাঁ, মাঝে মাঝে হাঁটা যেতে পারে। হ্যাঁ, ফেলাই দিছে।
কে বলে এটা? সে বলে?
হ্যাঁ, বাচ্চা বলে।
আচ্ছা,
ঠিক আছে। এখন আবার ঘুমের মধ্যে যখন কান্দে উঠে, যখন চিৎকার দিয়ে উঠে ঘুমের ভিতরে কান্নাকাটি করে, তখন আমরা জিজ্ঞাসা করলে যে তুমি কান্নাকাটি করো, সমস্যা কি তোমার? তুমি স্বপ্নে দেখছো? হ্যাঁ, স্বপ্নে দেখছি। কি স্বপ্নে দেখছো? ওই কুত্তা, বিলাই, ঠিক আছে, এই সমস্ত পশু পাখির নাম বলে, ভয় দেখায়।
এমনি ওর মূলত কি সমস্যা, ওর কি প্রবলেমটা হয়,
মূলত সমস্যাটা হচ্ছে যে এখন বর্তমানে যে সমস্যাটা, রাত্রের ঘুমের যখন ঘুমাইতে যায়, ঘুমাইতে গেলে মনে করেন রাতের ১২টার পর থেকেই মনে করেন যে হাত পা লড়াচড়া করে একা একাই। লড়াচড়া করার পরে কিছুক্ষণ পরে এটা দেখা যায় মনে করেন যে ঘুমের মধ্যে ছাট দিয়ে খাড়াই গেছে, মানে খাড়ায় দাঁড়ায় পড়ে, দাঁড়ায় মনে করেন যে কান্দাকাটি করে আর পাও কসলায়, পাও এমনি করে যেমনি করে কসলাইবো, পাও বেঁকাইবো, এই এমনি করে খালি হ্যাঁ, পাও এই যে এরকম ভাবে করবো।
কিরকম করে? আর পাটা শুধু নাড়ায়,
হ্যাঁ, পাও এরকম ভাবে করে, এরকম ভাবে কসলাইবো আর ফালাফালি করবো, মানে এমনি ফালাফালি করবো। হ্যাঁ, আর রুমের ভিতরে থাকতে চাইবো না, বাসায় থাকতে চাইবো না, খালি চলে যাবো, চলে যেতে চায়। হ্যাঁ, রুমের ভিতরে থাকতে চাইবো না, খালি চলে যেতে চায়, খালি বাইরে চলে যেতে চায়, বাইরে বাইরে চলে যাব, বাইরে চলে যাবো, এইভাবে করে, এরকম সিস্টেম করে।
কোথায় যেতে চায়? ঘুমের থেকে উঠে হেঁটে যায় বললেন যে, সেটা কি বলেন না?
ওটা প্রথম অবস্থায়, ফার্স্ট টাইম অবস্থায় ছিল ওটা। ঘুমের মধ্যে যখন ফার্স্ট টাইম যখন ছিল যে একাই মনে ঘুমের মধ্যে উঠে হাঁটা শুরু করতো, হাঁটা শুরু করতো। পরে আবার মনে করেন ধরে নিয়ে আসলে তারপর আবার আবার শোয়াইলে আবার শুইতো।
ঘরের মধ্যে উঠে হেঁটে যেত, কিন্তু সে বলতে পারতো না।
হ্যাঁ, হ্যাঁ, গরমে। না, না বলতে পারত না। অটোমেটিকলি।
আচ্ছা, তারপর আপনি কি করলেন, কোথায় গেলেন চিকিৎসার জন্য?
তারপরে প্রাথমিক অবস্থায় আমাদের শেরপুর জেলার মধ্যে একজন ইমাম সাহেব হুজুর আছে এক মাদ্রাসায়। ইমাম সাহেব হুজুরের কাছে বললাম, পরে উনি বলল যে ওনার তো মানে জিনের সমস্যা, জিনে আসর করছে। তো উনি তেল পানি হ্যাঁ, জিনে বলল যে হ্যাঁ, জিনে দূর থেকে আরকি ভয়-টয় দেখায়, দূর থেকে বলে ই করে, আসর করে আরকি।
এই বাচ্চারে জিনে আসর করছে, যার কারণে সে এগুলো করে। এই বাচ্চারে দূরের থেকে ভয় দেখায় কেন?
হ্যাঁ, দূর থেকে।
জিন কি তাকে ভয় পায়? জিন কি আপনার বাচ্চাকে ভয় পায় যে জিনের দূরে দূরে থাকতে হবে? জিন দূরে কেন থাকবে? জিন তো কাছে এসে ক্ষতি করে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, উনি বলছে এটা ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, উনি বলছে যে পরে তারপরে উনি তেল পড়া, পানি পড়া, পরে তাবিজ দিছে। তারপরে আপনার যে লোহা পইড়া দিছে, আমি আমার নারকেল গাছের ভিতরে ২ সাইডে লোহা মারতে কইছে। তারপরে তাবিজ বানানোর সিস্টেম ঘরের মধ্যে ঝুলাইতে কইছে, আমি ঝুলাই দিছি ২ সাইডে, ২ রুমের ভিতরে। হ্যাঁ? তারপরে ওই লোহা আপনি পেরাকগুলো যে পইড়া দিছিল, পেরাকগুলো আমি নারকেল গাছে ২ টা পাইছি। কিন্তু তারপরেও মনে করেন যে কোনো পরিবর্তন হয়নি। বাড়ি ছাইড়া তারপরে আমি ঢাকায় নিয়ে আসছি।
আপনার বাচ্চাকে সুস্থ করার জন্য বাড়িও ছেড়ে দিয়েছেন,
হ্যাঁ, বাড়ি ছাইড়াছি। বাড়ি ছাড়ার পরে
কিন্তু আপনি এতগুলো যে কাজ করলেন, নারকেল গাছে কি মারছেন? পেরাক মারছেন নারকেল গাছে।
হ্যাঁ, পেরেক মারছি। তারপরে হ্যাঁ, নারকেল গাছে ২ সাইডে।
নারকেল গাছ তো আপনার ঘরের বাইরে, ঘরের বাইরে সীমানার ভিতরে, ওই গাছের মধ্যে প্যারাক মারছেন।
ঘরের বাইরে। হ্যাঁ, হ্যাঁ, সীমানার ভিতরে।
আর কি করছেন?
জি। তারপরে ওই যে হুজুরে যে আপনার যে তাবিজ লেখা দিছিল ঘর বন্ধ করার লাইগা, তারপর ২ সাইডে ২ টা লেমিনেশন কইরা পরে ঝুলাই দিছিলাম তাবিজের সিস্টেম কইরা দিছিল হুজুরে।
ঘর বন্ধ করছেন।
তারপরেও কোনো পরিবর্তন হয় নাই। তারপরে আমি আবার ঢাকায় আসছি। ঢাকায় আইসা তারপর আবার আরেক হুজুরের কাছে গেছি। উনিও বলছে যে জিনের ই দিছে, মানে ফোকাস দিয়ে জিনের দূর থেকে জিনে ভয় দেখায়, জিনে এই করে।
দ্বিতীয় জন বলছে জিনাস,
হ্যাঁ, জিনে বলছে। তো উনিও তদবির টামল-টামল দিছে অনেক কিছু।
কি দিছে উনি?
উনি দিছে প্রাথমিক অবস্থায় তাবিজ দিছে, হ্যাঁ, গলায় তাবিজ, বালিশের নিচে তাবিজ দিছে, হ্যাঁ, তারপরে আপনার ঝুলানোর লিগে তাবিজ দিছে। এগুলো তাবিজ দেওয়ার পরে কোনো পরিবর্তন আবার গেছি আমি। আবার যাওয়ার পরে আবার তাবিজ দিছে, তারপরে পরিবর্তন হয় না। তারপরে আপনার ওই যে কাপড়ের ভিতরে লেখা দিছে, কি জানি লেখা দিছে। কাপড় পুরা রুমের ভিতরে মনে করেন যে পুরাইয়া, পুরাইয়া পুরা রুম ধোয়া দিতাম। তারপরে কাগজে লেখা দিছিল, ওটা পানিতে ভিজাইয়া খাওয়াইতাম। হ্যাঁ, পানি পইরা দিছিল, তেল পড়া দিছিল। তো এগুলো অনেক কিছু দেওয়া হয়েছিল।
তারপরে
তারপরেও কান্নাকাটি মানে ওইভাবে মনে করেন যতটুকু মানে ক্লিয়ার হয়, মানে একটা সুস্থ মানুষ যেভাবে সুস্থ হয় নাই, হ্যাঁ, সুস্থ হয় নাই এটাই আরকি।
মানে সুস্থ হয়নি, সুস্থ হয়নি। তারপর তারপর
তারপরে আমি আবার মনে করেন যে বেশ কিছুদিন চলতেছে। তারপরে লাস্টে তো আমি বাড়ির থেকে আবার আইসা পড়লাম। তখন তো আমি প্রাথমিক অবস্থায় যখন এই জায়গায় চিকিৎসা নিলাম, তখন আমি এক ভাইয়ের বাসায় থাইকা আরকি চিকিৎসা নিছিলাম ৭ দিন থাইকা। তারপরে যখন সুস্থ হইতে পরে আমি ঢাকা নিয়ে আসলাম। তো এখন আবার ২ দিন আগে এক হুজুরের কাছে গেছে আমার ওয়াইফ, তো উনি বলতেছে এটাও জিনের সমস্যা। তো উনার ৪ টা তাবিজ দিছে। ৪ ৩ কোণে ৩ টা লাগাইছে, গলায় একটা লাগাইছে। আবার আরেকটা তাবিজ লিখে দিছে, ফ্যানের মধ্যে একটা ঝুলাইছে। ফ্যানের মধ্যে ঝুলাইছে।
ফ্যানে
হ্যাঁ, ফ্যানে মানে ফ্যানের উপরে ইয়ার মধ্যে লাগাই দিতে কইছে। তো এখন দেওয়ার পরে আরো রাত্রে আরো সমস্যা বেশি।
পরে এগুলো সব আবার খুইলা লাইছি।
মানে কমবে দূরের কথা, আরো বেড়ে যাচ্ছে, আরো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর বাইরে গেছে, বাইরে গেছে।
আচ্ছা,
আর এমনি অন্য অন্য হুজুরের কাছে পানি পড়া তেল পড়া দিতাম, কিন্তু কমে না। দেখা যায় মনে করেন যে ওগুলো খাওয়াইলে আর রাত্রেবেলা আরো মনে করেন যে দেখা যায় মনে করেন আরো কান্দাকাটি এটা মনে করেন এরকম লাগে আর কি। এই যে যখন ঘুমাইছে না, ঘুমাই লাড়াচাড়া করে ঝাঁকি মারে, ঝাঁকি মারে।
ঝাঁকি মেরে। আচ্ছা, আর কোথায় গেছেন?
এই পজিশনে আপাতত, এই পজিশনে।
ইয়াতে সাইনবোর্ড নাকি
হ্যাঁ, সাইনবোর্ডের কথা বলছি, ওই যে আপনার দ্বিতীয়বার আর কি, দ্বিতীয়বার গেছিলাম।
দ্বিতীয়বার এখানে গেছেন? তাহলে মোটামুটি আপনার কত জায়গা হবে?
প্রায় এমনি ওই যে ঝাড়ফুঁকের পানির মাধ্যমে সব মিলে আর কি ৬-৭, ৭-৮ জায়গায় এরকম ঝাড়ফুঁক পানি অনেক হুজুরে খাওয়াইছি।
আপনি তার মানে বসে নাই, বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দৌড়াইছি। আবার এবং ঢাকা মেডিকেলে গেছি, আমরা ৮ দিনে গেছি হসপিটালে, ঢাকা
ডাক্তারে দেখাইছেন।
ডাক্তারও দেখাইছি।
আচ্ছা
ডাক্তার দেখাইছি, ডাক্তারে ঘুমের ওষুধ দিছে, আর কি ওষুধ দিছে, খায় আর সমস্যা বাইরে গেছে আরো। সমস্যা বাইরে যাওয়ার কারণে পরে খাওয়ার মধ্যে ৩ দিনের মধ্যে বাদ দিয়েছি।
ঠিক আছে, আমরা একটু চেক করে দেখি। আপনার বাচ্চার নামটা বলেন,
মুস্তাকিম বিল্লাহ,
বয়স,
২.৫ বছর বয়স,
পিতার নাম।
মোহাম্মদ খায়রুল ইসলাম।
না, আপনি যা বলেছেন এর কোনোটার মিল নেই। আপনার বাচ্চার প্রত্যেকটা প্রবলেম হয় ঠিক, কিন্তু আপনি আমাকে এতক্ষণ বলছেন যত জায়গায় গিয়েছেন সবাই জিন আছে এমনটি বলেছে আপনারে, অথচ আমাদের এখানে রিপোর্টে জিন তার গায়ে টাচ করেছে এমনটি আমরা পাচ্ছি না। এই বাচ্চার গায়ে কখনো কোনো জিন তার গায়ে টাচও করেনি, ধরবে তো পরের কথা, ক্ষতি করবে এটা তো অনেক দূরের। জিন নাই, জাদু নাই, তাবিজ কবজ নাই, কুফরি কালাম নাই, কেউ নষ্ট করেছে এমনটিও নাই, না কোনো মানুষের ক্ষতি, না কোনো জিন্নাতের ক্ষতি, না কোনো নজর, না কোনো বদনজর। আল্লাহর রহমতে সবকিছু থেকে সে পাক সাফ পবিত্র আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি যে চিকিৎসা নিছেন সম্পূর্ণ ভুল চিকিৎসা, কারণ ওর যে প্রবলেম, এই প্রবলেমের একটা চিকিৎসা আছে। এটা একটা রোগ। ঘুমের মধ্যে হাত পা ছোটাছুটি করা, ঘুমের মধ্যে উঠে হেঁটে যাওয়া, রুমের মধ্যে হাঁটা, ঘর থেকে বের হয়ে যেতে চাওয়া, তারপর সে কিছু বলতে পারবে না, সে ঘুমিয়ে থাকবে, ঘুমের মধ্যে উঠে হাঁটবে, রোবটের মধ্যে হাঁটবে, একবার এদিক যাবে, একবার এদিক যাবে, বিভিন্ন দিকে হাঁটবে।
জি। না। হ্যাঁ, হ্যাঁ।
বিভিন্ন অনেকে আবার ঘুমের থেকে উঠে বিভিন্ন কাজও করে।
জি।
এমনও রোগী আমরা পেয়েছি যারা ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে অলরেডি চলে গেছে, ঘরের বাইরে চলে গেছে, তারপর তার ঘুম ভাঙছে, তারপর সে আবার ফিরে আসছে। একজন পেশেন্ট আসছিলেন, উনি বললেন যে ওনার গার্ডিয়ান বলল উনি ঘুমের থেকে উঠে পাখির ঘরে যায় বডি হাতে নেয়, কত রিস্কের কথা।
আচ্ছা।
এটা একটা রোগ, এই রোগটাকে বলে স্লিপ ওয়াকিং। স্লিপ ওয়াকিং এই একটা রোগ, এটা একটা রোগ, জাস্ট একটা রোগ।
আচ্ছা।
এটা চিকিৎসা 100% আছে। আপনার বাচ্চার মূলত ঘুমই নেই, ওর ঘুম নেই, ওর ঘুম হালকা, অল্প সময় ঘুমাতে পারে।
হ্যাঁ।
যে এখন এখন ঘুমিয়েছে না, কিছুক্ষণ পরে দেখবেন জেগে যাবে, আবার সে অশান্তি করবে, ছটফট করবে, তার শরীরে শান্তি নেই।
হুম। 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 শান্তি নেই।
হ্যাঁ, সে মানসিকভাবে একটু কষ্ট পাচ্ছে, শারীরিকভাবে একটু কষ্ট পাচ্ছে। এটার একটা চিকিৎসা আছে। সঠিক জায়গায় না গিয়ে যদি আপনি এদিক সেদিক ঘোরাফেরা করেন, এক জায়গায় তেলফানি, এক জায়গায় প্যারাগ, এক জায়গায় নারকেল গাছ, এক জায়গায় ফ্যানের উপরে তাবিজ, তো এইভাবে করলে তো আপনার বাচ্চা ভালো হবে না। আপনার তো টাকা পয়সাও খরচ হচ্ছে, সময় গেল, টাকা পয়সা গেল, বাচ্চার সময় যাচ্ছে, বাচ্চার কষ্ট বাড়তেছে।
হ্যাঁ, অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। সময় গেছে, টাকা পয়সা। জি।
কিন্তু এটা একটা রোগ, এটা ছোট বড় যে কোনো বয়সের লোকের হতে পারে। তো এটার 100% চিকিৎসা আছে। তো এটা পৃথিবীর কোনো হুজুরের কাছে এই চিকিৎসা নেই।
আচ্ছা, আচ্ছা।
এই চিকিৎসার জন্য অবশ্যই তাকে একটা সাইকিয়াট্রিক ডাক্তার দেখাইতে হবে, একটা ব্রেনের ডাক্তার দেখাবেন এবং এই ডাক্তারের পরামর্শে লেগে থাকবেন।
আচ্ছা।
কিছুদিন খাওয়াই বন্ধ করে দেওয়া যাবে না। ডাক্তার যতদিন ওষুধ চালিয়ে যেতে বলবে এতদিন আপনাকে ওষুধ মেডিসিন চালিয়ে যেতে হবে। আপনি কিছুদিন মেডিসিন খাওয়ানোর পর বন্ধ করে দিয়েছেন, তা আপনি কি রেজাল্ট পাবেন? আপনার কোনো রেজাল্ট আসবে না। হ্যাঁ, সাইড এফেক্ট থাকতে পারে, সমস্যা হতে পারে, সেই জন্য আবার ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন, আমার বাচ্চার এই প্রবলেম ছিল, এখন এই অবস্থা, আমার একটু বাড়ছে একটু কমছে, এটা সব ডাক্তার বুঝবে। এই বিষয়টা ডাক্তারের, আমাদের না।
আচ্ছা।
এই বিষয়টা কোনো হুজুরের না, এটা কোনো তদবিরের বিষয় না। এই বিষয়টা হলো শারীরিক। এটার জন্য ডাক্তার দেখাবেন, ব্রেনের ডাক্তার দেখাবেন। এগুলো তার ব্রেন থেকে হচ্ছে। তার বডি ঘুম থেকে জেগে যায়, কিন্তু তার ব্রেন ঘুম থেকে জাগে না। এটা স্লিপ ওয়াকিং, এটা একটা রোগ, এটা যে কোনো হতে পারে। সুতরাং এটা বুঝতে হবে। এটা যদি না বুঝে জিন আছে, জিন আছে, জিন আছে, জাদু আছে, তাবিজ আছে, এগুলি করেন আর এগুলোর পিছনে দৌড়েন, আপনার সময় যাবে, বাচ্চার কষ্ট হবে, অর্থ নষ্ট হবে। যার কারণে সঠিক রোগ নির্ণয় করতে হবে। সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা করেন, আল্লাহ তাআলা আপনাকে 100% শিফা দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার পরামর্শ হচ্ছে, আপনি যেহেতু এখন ঢাকায় আসছেন, ঢাকায় থাকবেন, আপনি তাকে একটা সাইকিয়াট্রিক ডাক্তার দেখাবেন, যিনি এক্সপার্ট এই বিষয়ে, যিনি প্রফেসর এই বিষয়ে, তার কাছে যাবেন, তার থেকে পরামর্শ নেবেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। জি, জি।
ওই ডাক্তারের কাছে এগুলি বলবেন, আমার চেয়ে ভালো ওই ডাক্তার আপনাকে পরামর্শ দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
কারণ এই বিষয়গুলো ডাক্তাররা ডিল করে, ডাক্তাররা বুঝবে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তাআলার কালাম সমস্ত রোগের শেফা। এই শেফার জন্য হুজুরকে ভাড়া করে এনে পড়ায় দিতে হবে এমনটি তো না। আপনি পারেন না সূরা ফাতিহা? পারেন না সূরা ফাতিহা?
জি, পারে।
পারেন না?
জি, পারি।
এটা কি শেফা না? সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা। সূরা ফাতিহা পড়েন, নিজে পড়েন, আপনার পড়ার ভিতর দরদ আছে, আমার পড়ার ভিতর দরদ নাই। আমাকে পড়তে বলে আমি টাকার জন্য পড়বো, আমি পরে ফু দিব, বিনিময়ে আপনার থেকে 200 টাকা নেব, কিন্তু আপনি পরে ফু দিবেন এটা দরদ নিয়ে। আপনার বাচ্চার জন্য আপনি সূরা ফাতিহা পড়তেছেন, কতটুকু দরদ আসবে আপনার? সেই দরদটা কি আমার আসবে?
জি।
তো আপনি আমার কাছে আসছেন, আমি আপনাকে দেখে দিছি, 100% আমি আপনাকে রিপোর্ট দিয়ে দিছি। এবার মানা না মানা এটা আপনার বিষয়।
জি।
যদি মানেন আপনার বাচ্চা 100% আল্লাহ ভালো করবে ইনশাআল্লাহ। তবে আপনার সঠিক চিকিৎসা নিতে হবে।
ইনশাআল্লাহ।
তো চিকিৎসা নিচ্ছেন ভুল, চিকিৎসা নিচ্ছেন ভুল, আবার সমাধান চাচ্ছেন, এটা কিভাবে সম্ভব?
জি, জি, ইনশাআল্লাহ।
যেখান থেকে পারেন, কোরআনের যেই অংশ আপনি পারেন সেখান থেকে পড়বেন, পরে পানিতে ফু দেন, বাচ্চার গায়ে ফু দেন, ওই পানির আবার বাচ্চাকে খাওয়ান শেফার নিয়তে। কিন্তু এটা চিকিৎসা না, তার মূল চিকিৎসা তাকে সাইকিয়াট্রিক ডাক্তার দেখাবেন। ওই ডাক্তার যতদিন ওষুধ চালাতে বলবে এতদিন ওষুধ চালাবেন, নিজেরা নিজেরা পণ্ডিতি করে ওষুধ বন্ধ করে দিতে পারবেন না।
জি।
আপনি যদি কিছুদিন ওষুধ খাওয়ানোর পর বন্ধ করে দেন তাহলে আবার বিপদে পড়বেন। ডাক্তার যেদিন আপনার ওষুধ বন্ধ করবে সেদিন আপনি ওষুধ বন্ধ করবেন। ডাক্তার যদি চলবে লিখে দেয় প্রেসক্রিপশনে, তো আপনার ওষুধ চলতেই থাকবে, চলবে চলবে তো চলতেই থাকবে। কত চলবে, কতদিন চলবে একমাত্র ডাক্তার বুঝবে। আপনি ডাক্তারকে ইমামের মতো মানেন। আমরা যেমন মসজিদে নামাজ পড়েন না, ইমামকে মানেন।
জি। জি।
ইমামকে যেভাবে আমরা মানি, ইমামের পিছনে দাঁড়াইলে যে ইমামের পিছনে ইক্তেদা করলে যেরকম আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সালাম ফিরানো পর্যন্ত ইমামকে ইক্তেদা করতে থাকি, মানতে থাকি, মানতে থাকি, যত ব্যস্ততাই থাকুক দুনিয়ার সমস্ত ব্যস্ততা বাদ, এবার আমি ইমামের পিছনে দাঁড়াইছি, ইমাম যখন সালাম ফিরাবে তখন আমার ছুটি, এর আগে ছুটি নেই। তো আপনি এই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার যেদিন বলবে আপনার বাচ্চা সুস্থ, তার ওষুধ এখন বন্ধ করেন, ওই দিন বন্ধ করবেন, এর আগে না।
জি, জি।
ঠিক আছে ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
তাহলে দেখেন, এই পরামর্শটা যদি আপনি প্রথম দিন পাইতেন, কোন হুজুরের থেকে যদি প্রথম দিন পাইতেন, অথবা কোন যেখানে আপনি প্রথম পরামর্শের জন্য গেছিলেন সেখানে যদি এই পরামর্শটা পাইতেন, এতদিন তো আপনার বাচ্চাটা সুস্থ হয়ে যেত।
ইনশাআল্লাহ।
ঠিক আছে না ইনশাআল্লাহ? ঠিক আছে, ভালো থাকেন, আশা করি খুব দ্রুত ডাক্তার দেখাবেন। আর কিছু বলবেন? আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
না, আর কিছু বলার না।